আমি হিরো আলমের বউ হতে চাই, আমি তার সাথে মিট করতে চাই, তার সাথে দেখা করতে চাই।
আচ্ছা,
আমি হিরো আলমকে কাবিনে বউ থাকে না, এটা বাস্তব কথা। আমি হিরো আলমকে 2 টাকা কাবিনে বিয়ে করব। আর সে একজন মধ্যবয়স্ক নারী খুঁজতেছে, আমি মনে করি আমার সেটা হয়েছে, আমি তার বউ হতে পারবো, এটাই আমার আশা। ভালোবাসবো বাসবো রে আলম তোমায় যতনে। তোমার অনেকগুলো ফুটেজ দেখছি, তোমার ভিডিওগুলো ভালো লাগছে, তোমাকেও ভালো লাগছে।
আপনি যাকে ভালোবাসেন তাকে কেন ভাইয়া বলে ডাকেন?
প্রথমে তো একটা মানুষকে সম্মান করতে হবে। আর আমি জীবনে ফার্স্ট তার সাথে কথা বলছি
ভালোবাসার মানুষকে শুরু থেকেই প্রেমের যেহেতু আপনি প্রেমের প্রস্তাব।
না, আমি তো পরে তাকে তুমি বলছি, আমি শিওর হতে হবে না সে আসলেই সে কি না। আপনি তো অন্যজনকেও ধরাই দিতে পারেন, এটা অসম্ভবের কি আছে? আপনি তো অন্যজনকে ধরাই দিতে পারেন। আমি তাকে তুমি বলে প্রথমে বলে ফেলবো, তারপরে সে যদি অন্যজন হয় তাহলে আমি হিরো আলমের ভালোবাসা তো অন্যজনকে আমি দিব না।
আচ্ছা, হিরো আলমের সাথে যদি দেখা করায় দেই, দেখা করবেন?
অবশ্যই করবো, চলেন।
সাক্ষাতে কি বলবেন?
আমি তাকে ডাইরেক্ট প্রপোজ করবো, I love you.
I love you বলবেন?
জি,
কেউ যদি আপনার ভালোবাসা প্রত্যাখ্যান করে?
আমার দীর্ঘ বিশ্বাস সে প্রত্যাখ্যান করবে না, না,
করবে না? কিভাবে এই বিশ্বাসটা আসে?
এটা আমার মনের বিশ্বাস। এখন কথা বলে আমি 100% শিওর হয়েছি সে আমাকে ফিরাবে না, না,
ফিরাবে না। আচ্ছা, আপনি আলমের সাথে দেখা করবেন, তাহলে কি বার্তা আছে ভিডিওতে বলে দেন,
অবশ্যই দেখা করবো। ভিডিওতে একটাই বার্তা আছে, যে যেভাবে পারেন আমাকে তার সাথে মিট করাই দেন।
কবে দেখা করবেন?
যদি এখন হয় এখনই, আজকে যদি বলেন যে চলেন আজকে দেখা করাবো, আজকেই যাবো।
তবে শর্ত আছে, মিষ্টি কিন্তু আপনি খাওয়াতে হবে সবাইকে।
আমি সবাইকে খাওয়াবো। আচ্ছা সবাইকে আচ্ছা মিষ্টি খাওয়াবো সবাইকে।
তাহলে তাহলে সমস্যা নেই, যেহেতু সবাইকে মিষ্টি খাওয়াবেন, ঠিক আছে।
আচ্ছা, আলমের সাথে যদি আপনার বিয়ে হয় কত টাকা কাবিন চান আপনি? আপনি রিয়ামণি তো বলেছে 10 লাখ টাকা কাবিনে রিয়ামণিকে বিয়ে করেছে, এবং মিথিলা বলেছে 100 টাকা কাবিনে মিথিলাকে বিয়ে করেছে।
আমি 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 2 টাকা কাবিনে বিয়ে করব, 2 টাকা।
আপনি কত টাকা কাবিন চান? আপনার বয়স কত?
আমার কত 45-50 হবে।
45-50। আচ্ছা, 45-50। হিরো আলমের তো মায়ের বয়স 45-50।
না না, সে এরকমই খুঁজতেছে। সে বলছে সে এখন বয়স্ক মেয়ে বিয়ে করবে, সে এখন আর কচি মেয়ে বিয়ে করবে না।
পশ্চিমে বিয়ে করবে না।
আপনি কি সত্যিকারের বয়সটা বলছেন না মিথ্যে?
তার মানে হিরো আলম যে বয়স্ক মেয়ে খুঁজতেছে সেটা তো বিয়ে করার জন্য না, এটা তার পরিবার।
আমি জানি সে একজন দত্তক হিসেবে একজন মহিলা খুঁজতেছে তার বাচ্চা টাচ্চা টেক কেয়ারের জন্য। আমি তার ভিডিও দেখি, সে বাইরে চলে যাবে এই জন্য বলছে তার বাচ্চা কাচ্চা দেখার জন্য একটা মহিলা বাসায় রাখবে। আমি তো সেটা বলিনি, আমি বলছি আমি তার বউ হব, আমি তার বউ হব।
তো বউ হলে সে তো বুড়ো মহিলাকে বিয়ে করবে না।
সে না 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 বুড়ো না, সে এটা বলছে যে একটা ম্যাচুরিটি মেয়ে বিয়ে করবে, সে আর এখন কম বয়সী মেয়ে বিয়ে করবে না। ওরা দেখা যায় 2 দিন থেকে তারপরে ভালো একটা ছেলে পেলে তারপর তার হাত ধরে চলে যায়। আমি মনে করি আমি ম্যাচুরিটি, যথেষ্ট ম্যাচুরিটি।
তার মানে
আপনি কি নায়িকা হতে চান?
আপনি
আমি আমি নায়িকা, আমার এই চেহারা আমি নায়িকা হতে পারবো?
হ্যাঁ, তাহলে হিরো আলমকে কেন বিয়ে করতে চান?
আমি তাকে ভালোবাসি, আপনারা কেন বুঝতেছেন? আমি তাকে ভালোবাসি।
তার ভিতরে কি আছে?
তার ভিতরে অনেক গুণ আছে ভাই, সে তার ভিতরে সরলতা আছে, তার ভালোবাসা অনেক, যেটা একটা নায়কের ভিতরে মানে সুপার হিরোর ভিতরে থাকে না।
কি? সে তো একটা, সবাই তো তাকে ঘৃণা করে,
ঘৃণা করুক মানুষ, আমাকেও অনেকে ঘৃণা করে, অনেকে আবার ভালোবাসে, এটাই।
সবাই তো তার টাকাকে ভালোবাসে।
সবাই তার টাকাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি।
আপনিও তো দুদিন পরে বিয়ে করার পরে যখন
শুনেন তাহলে ওই যে একটা কথা আছে না যে চুন খাইয়া মুখ পড়া দই দেখলে ভয় লাগে, এটা হচ্ছে এরকম।
আপনি তো টাকার লোভে বিয়ে করতে চান, সেলিব্রিটি হতে চান।
অবশ্যই না, আমার টাকার অভাব নাই, আমি সেলিব্রিটি, আমি অলরেডি সেলিব্রিটি।
আপনি তো আপনাকে কেউ চিনে না।
আমাকে কেউ চিনে না, তাহলে হিরো আলম কিভাবে চিনলো?
রিয়ামণি নুসরাতরে যেভাবে মানুষ চিনে হিরো আলমের কারণে,
হিরো আলম কিভাবে চিনলো আমাকে তাহলে বলেন? আমার অনেক অনেক অসংখ্য ফুটেজ আছে, ভিডিও আছে, এটা কিভাবে বললো?
এখন দুই একটা ফুটেজ দেখে চেনা যায় না। আপনাকে তো আমরাই চিনি।
আপনি তাহলে আপনি ইউটিউব নতুন খুলছেন, আপনি ভিডিওই দেখেন না।
আপনি তো সেলিব্রিটি হতে চান, নায়িকা হতে চান, সেই জন্য হিরো আলমকে এখন বিয়ে করতে চান।
না না ভাই, একদমই না, অবশ্যই না। তাহলে আপনি অনলাইনে অ্যাক্টিভ কম থাকেন, তার জন্য বলতেছি।
আচ্ছা, এখন একটা হিরো আলমকে পছন্দ করলে ভালো হতো।
আচ্ছা, আপনি বললেন ইতিমধ্যে হিরো আলম বয়স্ক মহিলা খুঁজতেছে টেক কেয়ারের জন্য, তার সন্তান
বলছে বলছে
জি,
তার আপনার বয়স তো 40 থেকে 50 হয়ে গেছে।
পরে মায়া পরে
হিরো আলম তো এই বয়স্ক মেয়ে বিয়ে করবে না, সে তো বিয়ে করবে কচি মেয়ে।
সে কচি করবে না, সে বলছে যে কচি করে করে সে ধোকা খাইছে, এখন সে একটা ম্যাচুরিটি মেয়ে বিয়ে করবে যাতে তার দুঃখটা সে বোঝে, যেন তার সাথে মিলিয়ে খাইতে পারে।
আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি কচি,
এখন উপরে চকচক তো করতেই পারে, চকচক করলেই কি কচি হয়ে যায় নাকি?
তার মানে কি কি বোঝাতে যাচ্ছেন আপনি?
চকচক করলেই মানে ওটা শোনা হয় না, ওটা তো কমন, আমি একটু আনকমন বললাম। আমি বুঝাতে চাচ্ছি একটাই ভাই,
হিরো আলমের সাথে এখন কথা বলে আপনার অনুভূতিটা জানতে চাই। মানে
আমি আসলে বলে বুঝাইতে পারবো না, আমার অনেক ভালো লাগতেছে।
আপনি এতদিন তো হিরো আলমকে মেসেজ করেছেন,
হ্যাঁ, অসংখ্য মেসেজ, অসংখ্য, না না এখন
কোনো রিপ্লাই পাননি, এখন সরাসরি কথা বলেছেন। কথা বলার পরে মানে আপনার অনুভূতিটা জানতে চাইবো। আপনার ভালোবাসার মানুষের সাথে আপনি কথা বলেছেন, এই আবেগে তো কান্না চলে আসার কথা।
ওই যে আসলে আমি কান্নাটা করতে পারতেছি না, এখানে আপনারা আছেন, মিডিয়া আছে, আমি যদি কান্না করে দেই তাহলে বিষয়টা একটা ইমোশনাল হয়ে যায়। আমি একা কান্না করবো বাসায় গিয়ে খাটে শুয়ে, দেন কোলবালিশটা মাথার নিচে দিয়ে তারপরে কান্না করবো মনের সুখে।
যে কোলবালিশটা মাথা নিচে দিবেন, হিরো আলমের ছবি থাকবে কি না এই কোলবালিশের নিচে?
জি, তা আমার রুমে গেলে অসংখ্য ছবি তার আমার রুমে সাজানো, বেডরুমে আপনারা দেখতে পাবেন।
কবে নেবেন তাহলে? আমরা আপনার রুমে আমরা আগে পরিদর্শন করব।
সরি, আমার বেডরুমে নেওয়া যাবে না, তা আমার বাসায় কোনো অনুমতি নেই।
আমরা আপনার রুমে যে হিরো আলমের ছবি রেখেছেন, কাকে পাঠাবেন, কিভাবে পাঠাবেন, কবে পাঠাবেন?
আমি ভিডিও পাঠাবো, আপনাদেরকে পাঠাবো। আমি চাইলে যদি বলেন আজকে রাতে ভিডিও পাঠাই দিব।
আচ্ছা, সেটা হয়তো আপনার বাসার দেওয়ালে ঝুলিয়ে রেখেছেন, সেটা পাঠাবেন।
জি,
কোল বালিশের নিচে তো অনেকে ছবি নিয়ে ঘুমায়, সেই ছবি কি আছে কিনা সেগুলো পাঠাতে পারবেন না।
কোলবালিশের নিচে ছবি ওটা তো কমন, এখন তো মোবাইলেই দেখা যায় অ্যাভেলেবেল, তাহলে তো কোলবালিশের নিচে রাখার দরকার নাই। আমার সাথে রাখি, বুকের মাঝে রাখি।
বুকের মাঝে রাখেন,
জি, আমার মোবাইলটা অনেক সময় তো ছিনতাইকারী ডরে বুকে রাখি, তাহলে সে আমার বুকের মাঝে থাকে না।
মানে আলমকে আপনার বুকের মধ্যেখানে এখন ঠাই দিয়েছে।
জি, বুকের মধ্যেখানে আমি সুন্দর গানও জানি, আমি কিন্তু সুন্দর গানও জানি।
আচ্ছা, আলমকে নিয়ে এক কলি গান শুনে গান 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 হয়ে যাক, এক কলি গান হয়ে যাক আলমকে নিয়ে।
একটা স্বভাব ভালো না হলে
ভালোবাসবো বাসবো রে আলম তোমায় যতনে।
আমার রূপটা একটু ওদিকে দেন।